শ্রোতা, আমরা আছি বাহুবল বাজারের ইসলামাবাদ রোড ইনসাফ অয়েল মিল। এখানে একটি দোকান উদ্বোধন করা হয়েছে এবং এখানে আমরা লক্ষ্য করেছি যে মেশিনের মাধ্যমে সরিষা কুটিয়ে সরিষার তেল, তারপরে আরো বিভিন্ন জিনিস আছে। আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে চলেছি আজকে এই অয়েল মিলের যিনি মালিক বা প্রোপাইটর জনাব হাফেজ শামসুল ইসলামের কাছে। তো জনাব শামসুল ইসলাম, হাফেজ শামসুল ইসলাম, আপনার কাছে জানতে চাই যে আজকে আপনাদের এখানে দোকানটা উদ্বোধন করলেন, এখানে আপনারা কি কি কাজ করেন এবং কিসের মাধ্যমে মূলত সরিষার তেল ইত্যাদি উপকরণ বা পণ্য আপনি সরবরাহ করে থাকেন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনার কাছে জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমি আসলে এই যে এখানে সরিষার তেলের মিল, আমি দেশীয় সরিষা সংগ্রহ করে, যেমন মাঘি সরিষা, একটি সরিষা সংগ্রহ করে আমি নিজেই আমি এগুলা মেশিনে দিয়া বাঙ্গা এবং তেল আমি বাহির করি এবং এগুলো আমি সরবরাহ করে থাকি। এবং এর পাশাপাশি আমার আছে আমার নিজস্ব তত্ত্বাবধানে বাঙ্গানো আছে মরিচ, ধনিয়া, হলুদ। আমি সম্পূর্ণ নির্ভেজালভাবে এবং ধনিয়াকে আমি ভালো করে বালু পরিষ্কার করে, মরিচকে ময়লা পরিষ্কার করে সম্পূর্ণ একদম প্রাকৃতিক উপায়ে আমি সংগ্রহ করি এবং আমি এগুলার ব্যবস্থাপনা করে থাকি। আর আমার এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, আমি সরিষাগুলোকেও আমি এমনভাবে কাজ করি যাতে সরিষাতে কোনো ধুলোবালি না থাকে, সরিষা সম্পূর্ণ পরিষ্কার করে আমি সরিষা তেল আমি ভাঙিয়ে থাকি। এটা আপনাদের সকলকে আমি দাওয়াত করলাম, আপনারা সকলে আমার দোকানে আসবেন, তেল ক্রয় করবেন এবং মশলা নেবেন, নির্ভেজাল মশলা।
মেশিনের মাধ্যমে কিন্তু খাঁটি সরিষা বাঙ্গানো হয় এবং খাঁটি সরিষার বাঙ্গানোর পাশাপাশি যে তেল নির্গত হয় বা বাইর হয়, এটাকে অন্য আরেকটি মেশিনের মাধ্যমে একদম ফ্রেশ ফ্রেশ এবং পরিষ্কার করা হয়। তো সম্পূর্ণ আমরা দেখাচ্ছি সকলকে। এছাড়াও অনেক অতিথিবৃন্দ আছেন বা ক্রেতাবৃন্দ আছেন এখানে। আমরা জানতে চাইব যে এই মিল সম্পর্কে, অয়েল মিল সম্পর্কে তাদের মতামত কি। আমাদের সাথে আছেন ছাত্র মজলিসের হবিগঞ্জ জেলার সাবেক সভাপতি জনাব শিবির আহমদ আবির। তো শিবির আহমদ আবির ভাইয়ের কাছে জানতে চাই যে এখানে যে অয়েল মিল উদ্বোধন করা হয়েছে, এখানে কোন ধরনের পণ্য পাওয়া যাবে এবং আপনি কি মনে করেন এই সরিষার মিল বা খাঁটি সরিষার বিক্রয়ের জন্য যে মিলটা উদ্বোধন করা হয়েছে, এ সম্পর্কে আপনার ধারণা কি, আপনার কাছ থেকে জানতে চাই।
সংবাদ বিজয় বাংলার পাঠক এবং দর্শকদের মাধ্যমে বাহুবলবাসীর কাছে আবেদন করতেছে, আপনারা এখান থেকে তেল নিঃসন্দেহে সরিষার তেল কিনতে পারেন। একটা বিষয় হলো, স্বাস্থ্যের জন্য সরিষার তেল খুবই উপকারী। আমরা জানি যে সয়াবিন তেল খেলে আমাদের প্রচুর পরিমাণ যে গ্যাস্ট্রিক হয়, অন্যান্য সমস্যা তৈরি হয়, এবং এই সরিষার তেল যদি আমরা বিশুদ্ধ মানের সরিষার তেল আমরা সবসময় ব্যবহার করি তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হবে। আমরা নানান প্রকার রোগ বেঁধে দেখে বেঁচে থাকতে পারবো। আমি এই জন্য বাহুবলবাসীর কাছে প্রস্তাব করে আবদার করবো আপনারা এখানে এখান থেকে তেল নিয়ে যাবেন এবং আমাদের শামসুল ভাইকে সবাই মোটামুটি চিনেন, উনি বিশ্বস্ত মানুষ। আশা করি উনি আপনাদেরকে আপনাদের সেবা সবসময় সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন।
বাহুবলের সুপ্রসিদ্ধ ওরিয়েন্টাল মেডিকেল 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 লিমিটেডের যিনি পরিচালক জনাব নজরুল ইসলাম, ওনার কাছ থেকে জানতে চাইব যে এখানে যে মিলটি উদ্বোধন করা হয়েছে আসলে এর মানুষ কতটুকু উপকৃত হবে বা আমরা ওনার এই মিল থেকে কি পেতে পারি, সামগ্রিক বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই।
নিজের ফ্যামিলিতে নিয়ে তেল খাচ্ছি, আলহামদুলিল্লাহ ওনার তেলের কোয়ালিটি অনেক ভালো। আগে উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে তেল এনে আমাদেরকে খাওয়াইছেন, এখন উনি নিজে মিল নিজে এখানে দিচ্ছেন, নিজে এখন উৎপাদন করবেন অরিজিনাল রানীভাঙা সরিষার তেল। আমরা খাইছি, আমাদের কাছে ভালো লাগতেছে, আপনারাও নেবেন। আলহামদুলিল্লাহ আমরা যে সার্ভিসটা পাচ্ছি ওনার কাছ থেকে এটা বেস্ট সার্ভিস এবং ভালো কোয়ালিটির তেল, আপনারাও আশা করি উপকৃত হবেন। এবং এই সরিষার তেল আমাদের দেহ মন উপকার করে। প্রক্রিয়াজাত তেল ভাঙা এটা আসলে একটা অরিজিনাল। আমরা বাজার থেকে যে সয়াবিন তেল কিনে খাই আসলে সেটা একটা পাম্প অয়েল, এটা আসলে অয়েল না। তো আমি সাজেস্ট করবো সবাইকে আমাদের প্রয়োজনীয় সব কাজে আমরা সরিষা তেল ব্যবহার করি এবং আমাদের নিজের স্বাস্থ্য ভালো।
বাহুবলের বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর জনাব আব্দুল হামিদ আরেফিন, ওনার কাছে জানতে চাই আসলে এই যে আজকে অয়েল মিল উদ্বোধন করা হলো বাহুবলে, এই অয়েল মিল সম্পর্কে আপনার ধারণা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই অয়েল মিল তো আজকে উদ্বোধন করা হয়েছে, কিন্তু আমাদের এই হুজুরে অনেকদিন ধরেই সরিষার তেলের ব্যবসা করেন। আমি আজকে প্রায় আড়াই বছর হুজুরের কাস্টমার। প্রথমে অবশ্য কিছুদিন অন্যজনের কাছ থেকে সরিষা তেল নিয়েছিলাম, নেওয়ার পরে বাড়িতে দেখলাম যে সবাই বলে যে গ্যাসের সমস্যাগুলো কিছু কমতেছে, এই জন্য নিয়মিতই আমি এখন সরিষার তেল খাই। অন্য বিভিন্ন জায়গা থেকে সরিষার তেল কিনছি, কিন্তু আমি দেখছি সব থেকে এই জায়গার মধ্যে খুব ভালো মানেরও, আবার দামও একটু কম। এই হিসাবে আমি এই দোকানের নিয়মিত কাস্টমার। আমি নিজে এই দোকান থেকে নিয়মিত সরিষা তেল কিনি, এখনো কোনো ভেজাল পাইনি। ইনশাল্লাহ আপনারা আসেন, আশা করি কোনো ভেজাল পাবেন না। আগের থেকে এখনো আশা করি হুজুরে আমাদেরকে ভালো সাশ্রয়ী রেটে দিতে পারবেন, নিজে যেহেতু ভাঙাবেন, নিজে মেশিন বসাছে বসাইছেন। এই হিসাবে সবাইকে আহ্বান জানাবো, সবাই আসুন, সরিষার তেল খান, সরিষার তেল খান, সুস্থ ও সুন্দর জীবন যাপন করুন।